নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব অবশ্যই বশীকরণ, তেমনি পাশাপাশি আলোচনা করব কালকে চন্দ্রগ্রহণ। আমরা সবাই জানি, আশা করছি জানো তোমরা, আর যারা জানো না তাদের জন্য বলি, কালকে কিন্তু একটা আমাদের এই দু হাজার পঁচিশ সালে রেকর্ড একই মাসে দুটো গ্রহণ হবে, চন্দ্রগ্রহণ উইথ সূর্যগ্রহণ। সেই গ্রহণের সময় থেকে আমরা এই ক্রিয়াটা স্টার্ট করব। তার আগে কিছু কথা বলি। আমি এর আগে কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে তোমরা অনেকেই আমায় জানিয়েছো, অনেক মানুষ, প্রচুর প্রচুর অসংখ্য মানুষ জানিয়েছিলে যে তান্ত্রিকের কাছে গিয়ে ঠকছো। এই নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা ভাইরাল হয়েছে, তোমরা সবাই ওখানে অনেক কমেন্টও করেছো এবং অনেকে ফোনও করেছিলে যে হ্যাঁ এরকম ধরনের ভিডিও দিন যাতে আমরা এই ঠকার হাত থেকে মুক্তি পাই। তো আমি তোমাদেরকে সেই জায়গাটা এর আগেও দেখিয়েছিলাম বা বলেছিলাম যে কিভাবে কি কাজ তোমরা করবে না করবে। তারপরেও আমি দেখছি তোমরা কিছুতেই বুঝতে চাইছো না। তোমরা ফোন করেই প্রথমেই জিজ্ঞাসা করছো যে কত টাকা লাগবে আমার এই সমস্যাটা সমাধান করতে, কত টাকার বিনিময়ে আমার এই সমস্যাটা সমাধান হবে। এই জায়গায় যদি থাকে আমার সমস্যাটা তাহলে আমি কিন্তু কাজ করব না। আমার সমস্যাটা যদি ওই জায়গায় থাকে তাহলে আমি কিন্তু কাজ করব না। অর্থাৎ তোমরা কিন্তু আগে থেকেই নিশানা করে দিচ্ছ যে এই জায়গায় যদি জিনিসটা আমার প্রবলেমটা সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে থাকে তাহলে কিন্তু আমি কাজটা করব না আপনার কাছে। ওই সিচুয়েশনটা বাদ দিয়ে আপনি আমাকে বলুন এবং অ্যামাউন্টটা বলুন, আমি করব। তাহলে তো যদি সত্যি করে ওই সিচুয়েশনটা থাকি আমি তো চেপে যাব। চেপে গিয়ে কি করব, অন্য সিচুয়েশন বলবো, মিথ্যে কথা বলবো। কারণ টাকা নেবার লোভে, টাকা সবার দরকার, তাই তো, টাকা সবার দরকার, সেই কারণে মিথ্যে কথা বলবো। যদিও আমি সেটা করি না বলে আজকে তোমাদের ভালোবাসায় যে ক্রিয়াগুলো আমি দিই বা তোমাদের পেছনে যে সাপোর্টটা আমি দিই, তোমরা অনেকেই তোমরা একটা নতুন জীবন পাচ্ছ, অনেকেই ভালোবাসার মানুষকে ফিরে পেয়েছো, প্রচুর মানুষ তারা কমেন্টও করেছো, তারা জানাচ্ছ। কিন্তু এই রকম তান্ত্রিকের কাছে গিয়ে এই কথাগুলো বলো না, বললে তোমাদের টাকাটা নষ্ট হবে, তার থেকে বড় কথা সময়ও নষ্ট হবে। চলো যাই হোক, আর বাড়াবো না কথা। এতে যদি বোঝার হয় বোঝো, যে বুঝবে না সে টাকা খরচা করো, আমার কি তাতে। তোমাদের টাকা তোমরা ওড়াও, তোমাদের ভালোবাসার মানুষ অন্যজনের হাত ধরে ঘুরবে আর তোমরা তান্ত্রিকের ঘরে ঘরে ঘোরো, আমার কিছু যায় আসে না।
যদি ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে চাও, যে কথাটা বলছি আজকে, মন দিয়ে এই ক্রিয়াটা করো। গ্রহণের সময় থেকে আরম্ভ করবে, টানা একত্রিশ দিন করবে। যদি ভালোবাসার মানুষটা দুদিনের মধ্যে ফিডব্যাকও দিয়ে দেয়, ফোনও করে, চলেও আসে, ক্রিয়াটা কিন্তু বন্ধ করবে না, টানা একত্রিশ দিনই করবে। কারণ সবকিছুর একটা কিন্তু কোটা আছে। এই একত্রিশ দিন করার পর কি হবে, সে চলে আসার পরও যদি একত্রিশ দিন আমরা করি, তাহলে এই রকম যে জুড়ে যাবে, আর কোনো তৃতীয় ব্যক্তির মধ্যেখানে ঢুকতে পারবে না। আর যদি ছেড়ে দাও, আবার পাখি উড়ে যাবে। বোঝা গেল? যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক করে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে যুক্ত হতে চাইছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। কি করব, একটা ছোট মন্ত্র একশো আট বার পাঠ করব। গ্রহণের দিন হাজার আট বার পাঠ করে শুরু করব, আর প্রতিদিন একশো আট বার পাঠ করব। কখন করব? কোনো টাইম নেই, কোনো টাইম নেই, যখন খুশি করতে পারো। সকালে করতে পারো, বিকেলে, দুপুরে, রাতে, যখন খুশি। কিন্তু মাথায় রাখতে হবে শুদ্ধাচারে আসন পেতে মাটিতে বসে করতে হবে। অনেকেই দেখছি কমেন্ট করছো বিছানায় বসে করছো, একটা অদ্ভুত কমেন্টগুলো আসছে, দাঁত মেজে করতে হবে, এটা একটা অদ্ভুত ধরনের কমেন্ট। একটা ঠাকুরকে ডাকবো, দাঁতটা মাজতে হবে না, না মুখে গন্ধ নিয়ে ঠাকুরকে ডাকবো? মুখে গন্ধ নিয়ে পাশে দাঁড়িয়ে যদি কারোর সাথে কথা বলি কেমন লজ্জায় পড়তে হয়। তেমনি ঠাকুরকে ডাকবো, তার বীজ মন্ত্র জপ করব, সেখানে কি মুখের ব্রাশটা করাটা উচিত নয়? অর্থাৎ ব্রাশ করে হাত মুখ ধুয়ে চান করতে হবে, এর কোনো মানে নেই। হাত মুখ ধুয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে বা বাইরের রাস্তার জামা কাপড়টা ছেড়ে একটা পরিষ্কার জামা কাপড় পরে করলেই হবে। মন্ত্রটা বলছি, লিখে নাও সবাই, প্রয়োজনে স্ক্রিনশট তুলে নাও, কিন্তু কেউ অবৈধভাবে অনৈতিকভাবে করবে না, তাহলে কিন্তু তার ক্ষতির দায় আমি বা আমার চ্যানেল কেউ নেবো না। আমি বলে দিচ্ছি মন্ত্রটা দেখো, উচ্চারণে ভুল করবে না, কিন্তু স্ক্রিনেও লিখে দিয়েছি, দেখে নাও। ওং হ্রিং স্ত্রিং, ওং হ্রিং স্ত্রিং উগ্র তারাই, ওং হ্রিং স্ত্রিং উগ্র তারাই, অমুকের সহিত অমুকের বসং হুং ফট সাহা। এই যে অমুকের সহিত অমুকের বললাম, প্রথমে তুমি যে মানুষটাকে ভালোবাসো, তোমার আকাঙ্ক্ষিত ব্যক্তি, তার নাম, তারপরে তোমার নাম। এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে একটুখানি প্যাটার্নটা, হ্যাঁ। অর্থাৎ যেভাবে বললাম সেভাবে করো, কে কত তাড়াতাড়ি রেজাল্ট পেলে জানাও। যদি বুঝতে অসুবিধা হয় সরাসরি ফোন করে জেনে নিও। সবাই ভালো থেকো, সুখে থেকো, দেখা হবে আমার নেক্সট অনুষ্ঠান। জয় মা তারা, জয় গুরু বামদেব।